এসআর থেকে যদি বাদ যায় না, এনআরসি কিন্তু হবেই, এরপরই হবে, তখন কিন্তু আর কারো কিছু করার থাকবে না। তবে একটা সুবিধা আছে, যেহেতু মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, ভয়ের কোনো কারণ নয়। ওরা যতদিন থাকবে ওরা আপ্রাণ চেষ্টা করবে যেন কেউ বাদ না যায়। এক নম্বর। দু নম্বর হয়েছে আমাদের এই মাটিতেই জন্ম, আমরা কেন আমাদের নিজের মাটি ছেড়ে অন্য জায়গায় যাব? আমাদের এখানে হ্যাঁ হতে পারে যারা বিহার থেকে এসছে, বিহারের ক্ষেত্রে একটা কাজ করবেন, তাদের বোধহয় এসআর হয়ে গেছে, তাদের পঁচিশে যে ভোটার লিস্টটা আছে তাদের অতটা প্রবলেম হবে না, এটা একটু দেখে দেবেন। বুঝলি শম্ভু, এটা মাথায় রাখবি কিন্তু, কেউ যেন বাদ না যায়,
ঠিক আছে।
বা অন্য কোনো জায়গা থেকে যদি আসে কেউ, ধরো
হ্যাঁ হ্যাঁ
কাকু বাদ দেবি না।
কেউ ধরো কারো দু হাজার পাঁচ সালে এসছে কিন্তু দু হাজার সালে বর্ধমানে ছিল, সেই বর্ধমানের কাগজটাও বার করে নিতে হবে।
ঠিক ঠিক।
বর্ধমানের কাগজটা বার করে এপিক নম্বরটা দিয়ে দিবি।
আমরা সকাল থেকে কাজে
আচ্ছা এইটাই কর, কারণ এইটা না করলে প্রবলেম আছে।
ঠিক
ভয় পাওয়ার কোনো কারণ নাই, মমতা ব্যানার্জি আছে, কেন মমতা ব্যানার্জি ছাব্বিশেও জিতবে। আস্তে আস্তে
আছে, দেখবে, আপনারা দেখতে চাইছেন, একটু সরে
মমতা ব্যানার্জি ছাব্বিশেও জিতবে, আর মমতা ব্যানার্জি জিতলে কেউ কিছু করতে পারবে না, আর মমতা ব্যানার্জিকে হারালে তখন ওরা অনেক কিছু করে নেবে। এবারেও মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী থাকবেন। এবং আসামের গল্পটা তো আপনারা জানেন, সবাই ভেবেছিল মুসলমান বাদ যাবে, মুসলমান বাদ যাবে, কিন্তু মুসলমান বাদ গিয়েছে চার লক্ষ, কিন্তু বাদ গিয়েছে হিন্দু বেশি চোদ্দ লক্ষ। এটা মাথায় রাখবে, কাকু বাদ দেবে না, সবারই ফর্ম ফিল আপ করে দেবে, সে যে যা দল করে করুক, এটা মাথায় রাখবে। যে ওই দল বলে ওই দল করে বলে আমি করবো না, এটা করবে না। সে আমার এই মাটিতেই জন্ম নিয়েছে, সে এইখানেই থাকবে। ধন্যবাদ। আমার এখানে কাউন্সিলর আছে যারা বিয়ারও টু কাজ করছে, তাদের আমি ধন্যবাদ জানাই।
আপনারা দেখলেন যে বীরভূমের লৌহমানব মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয় নিজে এসছেন, প্রত্যেক ওয়ার্ডে নিজে নিজের মতো কাজ করছেন যাতে কোনো মানুষের কোনো রকম অসুবিধা না হয়, কোনো মানুষ যেন কোনো ভোটে বাদ না যায় সেদিকে লক্ষ্য রাখছেন।
কি পরামর্শ দিলেন?
আমাকে বলেছেন যে আমার ওয়ার্ডে যাতে একজনও ভোটে বাদ না যায় সেসব দেখার জন্য।
আপনারা কিভাবে আহ, ভোটারদের পাশে থাকছেন, কিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন?
আমরা কাল থেকে, আজ থেকে ক্যাম্পটা শুরু করছি, কাল এগারোটা থেকে আমরা কমিটি হলে ক্যাম্প শুরু করছি। যাতে যাতে ফর্ম ফিল আপ করতে পারবে না তাদেরকে আমরা এখানে ফর্মটা ফিল আপ করে দেবো।
মানুষ তো আতঙ্কিত রয়েছে অনেকে।
সেরকম কিছু নেই, আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের যা দেখলাম তাতে দেখা গেল যে আমরা প্রত্যেক মানুষই আশা করি প্রত্যেকেই ভোট দিতে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার, হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
Bharat জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।